কলেজ পড়ুয়াদের মধ্যে সুরক্ষা সৌহার্দ্য বজায় রাখা বিষয়ে লালবাগ সুভাষ চন্দ্র বোস সেন্টিনারি কলেজের অধ্যক্ষ সুপম মুখার্জির সঙ্গে বৈঠক করলেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। ছিলেন টিএমসিপি জেলা সভাপতি নাজমুল মিয়া সানশাইন। পড়ুয়াদের জন্য প্রকল্পগুলির সুবিধা থেকে যাতে তারা বঞ্চিত না হয় সেই বিষয়েও এদিন আলোচনা করা হয়। কে কি বলেছেন দেখব।
দেখুন, আমাদের এই কলেজ গর্বের কলেজ। আমরা সম্প্রীতির শহরে বসবাস করি এবং আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার যে ভাইরা বোনরা ধরেন লালগোলা, ভগবানগোলা, গোটা জেলা জুড়েই অনেকেই ছাত্ররা এখানে শিক্ষা অর্জন করতে আসে। শিক্ষার সাথে সাথে সম্প্রীতি এবং শিক্ষার সাথে সাথে আজকে সোশ্যাল মিডিয়া, সকলের হাতে মোবাইল আছে। মোবাইলের মধ্যে দিয়ে খারাপ বার্তাও পৌঁছানো যায়, ভালো বার্তাও পৌঁছানো যায়। তা আমরা চাই আমাদের যে সমস্ত ছোটো ছোটো ভাইরা এসছে তাদের মা বাবার মুখ যেমন উজ্জ্বল করতে এসছে এবং আমাদের গর্বের শহরে যে আমাদের এসসিবিসি কলেজ, সেই কলেজেরও মান রক্ষা করবে। এবং আমাদের প্রিন্সিপাল অত্যন্ত ভালো মানুষ এবং সঙ্গে আছে আমার ভাই সানশাইন, জেলার একটা দায়িত্বে আছে। এবং আমাদের যারা সত্যি এই শহরের যারা স্টুডেন্টরা আছে তাদেরকে আমাদের এটাই বার্তা যে সম্প্রীতির শহরে যে সমস্ত বোনরা আসছে তাদের সুরক্ষার সাথে সাথে তাদের সেফটি সিকিউরিটির সাথে সাথে যে কোনো সমস্যা হলে আমি পৌরপিতা হিসেবে না, এই শহরের মানুষ হিসেবে এই ছোট্ট ছোট্ট ভাইদের পাশে আছি, থাকবো। দেখুন, ছোট্ট ছোট্ট ভাইদের, আমিও তো ছোটো ছিলাম, কিছু কিছু সমস্যা আসে তখন হয়তো বাড়ির অভিভাবককে বলতে পারি না। কিন্তু আমি চাই যে এই ছোট্ট ছোট্ট ভাইদের দাদা, অভিভাবক, বন্ধু হিসাবে তাদের পাশে থাকা এবং যে কোনো সমস্যায় তাদের পাশে থাকবো এবং তাদের যে কোনো সমস্যা হলে বলবে এবং সেই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমরা উন্নয়নটাও করতে চাইছি।
প্রথম থেকেই আপনি রয়েছেন।
উন্নয়নটা দেখুন, আমাদের একটা মানুষ হিসেবে আমরা কারুর কিছু না করতে পারলে আমাদের মুখটা কিন্তু অনেক কিছু আমরা করে দেখাতে পারি। কি চায়ের দোকানে এদিক ওদিক কুমন্তব্য না করে ভালোটাকে ভালোভাবে যদি আমরা প্রেজেন্টেশান দিই তাতে কিন্তু অনেক কিন্তু সকলে কিন্তু উপকৃত হবে প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে। তা আসুন আমরা সকলে মিলে আমাদের আচার ব্যবহার চাল চলনের মধ্যে দিয়ে আমরা বুঝিয়ে দিতে চাই আমরা সম্প্রীতির শহর, উন্নয়নের শহর এবং মানুষের সাথে মানুষের পাশে।
বিষয়টা হচ্ছে যে আমরা মাঝে মাঝেই জনপ্রতিনিধি, বিশেষ করে তো আপনারা চেয়ারম্যানের সম্পর্কে আলাদা করে বলবার কিছু নেই, কারণ উনি সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছেন। তো একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা যে বিষয়টাকে মাথায় রেখে চলবার চেষ্টা করি। সেটা হচ্ছে হসপিটাল বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, বিভিন্ন ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান আমাদের একসঙ্গে আমরা আয়োজন করি। ফলে কলেজের আভ্যন্তরীণ বিষয়ের যে শান্তি শৃঙ্খলা আমাদের সবসময় রয়েছে, সেই জিনিসটাকে আমরা আরও ভালোভাবে কিভাবে নিয়ে যেতে পারি সেই পরামর্শগুলো আমরা নিই। উনি যেমন একটা জল প্রকল্পের কাজে হাত দিচ্ছেন, সেটার সঙ্গেও কলেজের একটা বিরাট স্বার্থ জড়িয়ে রয়েছে, কারণ বাইরের ড্রেনেজ সিস্টেম প্লাস ছাত্রছাত্রীদের মধ্যে যে শৃঙ্খলা পরায়ণতা, এবং এটা আলাদা করে বোধহয় বলবার অপেক্ষা নয় রাখে না যে আপনারা সাংবাদিক খবর সব রাখেন, যে লালবাগ কলেজে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাত্র শিক্ষক এবং সকলের মধ্যে রয়েছে, সেটাকে আমরা আরও শক্তিশালী কিভাবে গড়ে তুলতে পারি সেই জন্যে আমরা মাঝে মাঝে এরকমই নিয়মিত বসি। সানশাইনও মাঝে মাঝে আসে, ও ঠিক পার্টির লিডার বা ওই জাতীয় ব্যাপার থেকে আসে না, একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে ও আসে। সুতরাং রিলেশনটা একটু অন্য ধরনের। আর চেয়ারম্যানের সঙ্গে তো আলাদা সম্পর্ক, আমাদের যা কিছু আবদার যা কিছু ওনাকে বলি, আর পদাধিকার বলে উনি তো আমার জিবির একজন সদস্যও বটে। সুতরাং এই রকম আলোচনা আমাদের চলতেই থাকে।
আগামীতে কি প্রোগ্রাম আছে?
আগামীতে আমাদের কথা চলছে, যদিও আমরা এখনো 100% বলতে পারছি না, কারণ আপনি জানেন যে আর্টিস্ট এবং কেউ যদি বিশেষ অতিথি আসেন তাদের একটা সময় দেওয়ার ব্যাপার থাকে। তথাপি আমরা চেষ্টা করছি 25শে ডিসেম্বরের মধ্যে ব্যাপারগুলোকে মেটানোর। আমরা 21-22টা টার্গেট করেছি যে আমরা সোশ্যাল নবীনবরণ হয়তো করতে পারবো, সেটা যদিও ফাইনাল নয় এখনো। আর 23-24 আমার এখানে একটা অল বেঙ্গল ট্রেনিং আছে, NSS programme অফিসাররা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে 50 জন আসবেন এবং সেখানে একটা পোর্টালের ট্রেনিং হবে।
তাহলে 9টা 10 মিনিট। হ্যালো,
তো সেই অনুষ্ঠানগুলো নিয়েও আমাদের কিছুটা ঘরোয়া আলোচনা ছিল, সেইগুলো নিয়ে কথা হচ্ছে।
9টা 10 মিনিট।
আমাদের বিষয়, আমি একজন ছাত্র প্রতিনিধি, আমাদের ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং স্যারদের সঙ্গে সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রেখে আজকে গোটা ভারতবর্ষে জুড়ে যে চলছে সে বিষয়ে ছাত্রছাত্রীদেরকে একটাই বার্তা দিতে চাই যে ভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রেখে আমরা সকল ছাত্রছাত্রীরা সংঘবদ্ধ আমরা চলব এবং যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক যে পরিকাঠামোগুলো চালু করেছে, যে সরকারি যেমন কন্যাশ্রী, রূপশ্রী, এই বিষয়গুলো কোথাও যেন কোনো মেয়েরা বা বোনেরা ভাইয়েরা যেন বঞ্চিত না হয়, সেক্ষেত্রে আমি যারা শিক্ষিত, যারা কলেজ পড়ুয়া ছাত্র, তাদেরকে আমরা বলতে চাই যে তোমরা গিয়ে এলাকায় খোঁজখবর নাও এবং সেগুলো বিডিও সাহেবকে, চেয়ারম্যানকে, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ মেম্বারদেরকে সকলকে তোমরা জানাও যে একটা গরিব ফ্যামিলি বা গরিব পরিবার যেন কখনো বঞ্চিত না হয়। আমরা এই বিষয় নিয়ে ছাত্রছাত্রীকে আমরা বার্তা দিতে চাই।
আপনার নাম?
নাজমুল মিয়া সানশাইন, ডিস্ট্রিক্ট তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.